নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে নাক ডাকা বন্ধ করতে হোমিওপ্যাথিক ঔষধের ভূমিকা নিয়ে আলোচনা করব। আপনার পাশে থাকা কেউ যদি ঘুমের ঘোরে নাক ডাকে তখন আপনার মেজাজটা কেমন হতে পারে বলুন তো? আসুন জেনে নেই নাক ডাকা কি এবং কেন নাক ডাকে। নাক ডাকা কি? নাক ডাকা একটি সাধারণ ঘুমের ব্যাধি যা ঘুমের সময় শব্দ করে শ্বাস নেওয়ার দ্বারা চিহ্নিত করা হয়। যখন মুখ এবং নাক দিয়ে বায়ু প্রবাহ আংশিকভাবে বাধাগ্রস্ত হয় তখন এটি ঘটে। এই বাধার কারণে গলার পিছনের টিস্যুগুলো কম্পনের সৃষ্টি করে, যার ফলে নাক ডাকা হয়ে থাকে। নাক ডাকা হলো সরু শ্বাসনালীর কারণে ঘুমের সময় এক ধরনের বিরক্তিকর শব্দ এবং অশান্ত শ্বাস প্রশ্বাসকে বোঝায়। এটি ঘুমের সময় শ্বাস নেওয়া বা ছাড়ার সময় রুক্ষ উচ্চ শব্দ দ্বারা চিহ্নিত করা হয়। কোমল তালু, ইউভুলা, জিহ্বা, টনসিল, এডিনয়েড ইত্যাদির মতো শ্বাসযন্ত্রের কাঠামোর কম্পন থেকে নাক ডাকার শব্দ উৎপন্ন হয়। এটি তখন ঘটে যখন একজন শ্বাস নেয়, তার মুখ, নাক এবং গলার পেছনে বায়ু চলাচল আংশিকভাবে অবরুদ্ধ হয়। নাক ডাকার কারণ। নাক ডাকার শব্দ কোথা থেকে উৎপন্ন হয় তার ভিত্তিতে প্রধান চার ধরনের নাক ডাকা হয়। নাক ডাকা সাধারণত সর্দি, অ্যালার্জি বা বিচ্যুত অনুনাসিক সেপ্টামের কারণে নাক এবং সাইনাস প্যাসেজ জমাট বাঁধলে এটি ঘটে। বায়ু প্রবাহ সীমাবদ্ধতার কারণে নাকের মধ্যে টিস্যু কম্পন সৃষ্টি হয়।
গলা নাক ডাকা। মুখ ও গলার ছাদের পেশির স্বর দুর্বল হওয়ার কারণে সবচেয়ে সাধারণ প্রকারটি হয়। ফ্ল্যাভি টিস্যুগুলোর উপর দিয়ে বাতাস প্রবাহিত হওয়ার সাথে সাথে কম্পনের ফলে নাক ডাকার শব্দ হয়ে থাকে। জিহ্বা নাক ডাকা। এটি ঘটে যখন ঘুমের সময় জিহ্বা আবার গলায় পড়ে এবং বায়ু প্রবাহকে আংশিকভাবে বাধা দেয়। জিভের কম্পন জোরে নাক ডাকার সৃষ্টি করে। তালু নাক ডাকা। নরম তালু নাক ডাকা হয় যখন বায়ু প্রবাহের ফলে নরম তালু এবং ইউভুলা জোরে জোরে কম্পিত হয়। এটি দীর্ঘায়িত তালু এবং ইউভুলাযুক্ত ব্যক্তিদের মধ্যেও ঘটতে পারে। নাক ডাকার কারণ কি? নাক ডাকার বিভিন্ন কারণ থাকতে পারে, যার মধ্যে রয়েছে নাক বন্ধ হওয়া বা বাধা। এটি অ্যালার্জি অ্যালার্জি, সাইনাসের সংক্রমণ বা নাকের কাঠামোগত সমস্যার কারণে হতে পারে, যেমন একটি বিচ্যুত সেপ্টাম, স্থূলতা বা অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন ঘুমের সময় গলার পেশি ভেঙে যেতে পারে, যার ফলে নাক ডাকা হতে পারে। ঘুমের অবস্থান। পিঠে ঘুমালে জিহ্বা এবং গলার নরম টিস্যু ভেঙে যেতে পারে, বায়ু প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে এবং নাক ডাকা হতে পারে। অ্যালকোহল এবং সিডেটিভস। ঘুমানোর আগে অ্যালকোহল সেবন বা সিডেটিভ গ্রহণ করা করা গলার পেশিগুলিকে শিথিল করতে পারে, যার ফলে নাক ডাকা হতে পারে। বয়স। আমাদের বয়স বাড়ার সাথে সাথে গলার পেশি দুর্বল হয়ে যায় এবং ঘুমের সময় ভেঙে পড়ার প্রবণতা বেশি থাকে। ধূমপান। ধূমপান শ্বাসনালীকে জ্বালাতন করে, তাদের স্ফীত এবং সরু তাদের শ্বাসনালী স্ফীত এবং সরু হয়ে যায়, নাক ডাকতে অবদান রাখে। ঔষধ। পেশি শিথিলকারী এবং উপশমকারী মতো ওষুধগুলি অত্যধিক গলা শিথিল করতে পারে। ঘুমের অভাব। ঘুমের অভাবে গলার পেশি তাদের স্বর হারায় এবং আরও বেশি কম্পন করে।
এখন প্রশ্ন হলো, নাক ডাকার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা কতটা কার্যকর? যদিও বেশ কয়েকটি চিকিৎসার বিকল্প উপলব্ধ, হোমিওপ্যাথি নাক ডাকার অন্তর্নিহিত কারণগুলিকে মোকাবেলা করার জন্য একটি প্রাকৃতিক এবং সামগ্রিক পদ্ধতির প্রস্তাব করে। একজন যোগ্যতা সম্পন্ন হোমিওপ্যাথিক চিকিৎসক সবচেয়ে উপযুক্ত চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করতে পৃথক লক্ষণ, চিকিৎসা ইতিহাস এবং ব্যক্তিগত বৈশিষ্ট্য বিবেচনা করে ঔষধ নির্বাচন করেন। নাক ডাকার জন্য হোমিওপ্যাথিক প্রতিকার। এছাড়াও হোমিওপ্যাথিতে কিছু নির্দিষ্ট প্রতিকার পাওয়া যায় যা সরাসরি নাক ডাকা বন্ধ করতে সাহায্য করে। এই প্রতিকারগুলি নাক ডাকার সাধারণ কারণগুলিকে মোকাবেলা করার জন্য এবং ঘুমের সময় স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের ধারা বজায় রাখতে ব্যবহার করা হয়। এক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্ত করতে এবং আপনাকে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করতে সাহায্য করে। নিম্নে নাক ডাকা নিবারণের জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম উল্লেখ করা হলো: Nux vomica, Hydrastis, Kali bichrom, Natrum mur, ammonium carb, ন্যাপথি naphthalinum, Lemna minor, Sambucus nigra, Sepia, Psorinum সহ আরও অনেক ঔষধ। এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।